আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের চার্জ কন্ট্রোলারটা, আর এটা হচ্ছে আমার সেটআপটা। তো আমিও কিন্তু হচ্ছে নিউ মডেলটা লাগাই নিলাম, আগের ওল্ড মডেলটা ছিল ওটা পাল্টাই কিন্তু আমি এটা নিয়ে নিছি। তো আসলে হোয়াইট কালারটা যাদের পছন্দ হয় না তাদের জন্য যে হোয়াইট কালারটা কিন্তু খুবই লুক্রেটিভ। আমার পার্সোনাল পছন্দ কিন্তু হোয়াইটটাই, এই জন্য মূলত আমি নিজেও পার্সোনালি হোয়াইটটা ইউজ করতেছি। তো যাই হোক, তো আসল যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এটা কিভাবে কাজ করে মূলত। তো আমি কিন্তু অনেকদিন যাবতই এটা পর্যবেক্ষণ করতেছি, চালাচ্ছি। এখন কিন্তু হচ্ছে সোলার সাপ্লাইতে আছে। তো যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন কিনা যে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই বৃষ্টি পড়তেছে আর কি, অত্যাধিক জোরে না হলেও ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে আর কি, দেখেন। তো এখন কিন্তু রোদের আলো একেবারেই নাই, বৃষ্টি যেহেতু পড়তেছে। তো দেখেন প্যানেল ভোল্টেজ এখানে হচ্ছে সবসময় 39, 40, 42, 45 থাকে, তো 35 36-এর মধ্যে আপ ডাউন করতেছে। তো আজকে আমরা হচ্ছে এটাকে কিভাবে কাজ করে সেটা নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে কন্ট্রোলারটা, আপনারা কন্ট্রোলারটা হয়তো এর থেকে আরেকটু লুক্রেটিভ হবে, দেখতে একটু গর্জিয়াস হবে। তো আমি হচ্ছে টেম্পোরারি হচ্ছে একটা বডি বানায় নিয়ে এসে আপনার কিন্তু এখানে সেট করে নিছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটু জাস্ট দেখাবো যে এটা কিভাবে সেটিংটা করা হয়েছে বা আপনার কিভাবে এটা কাজ করে। তো এটার যে মূল বিষয়, এটাতে হচ্ছে তিনটা পয়েন্ট থাকবে আপনার হচ্ছে ভেতরে। তো একটা হচ্ছে আপনার solar plus solar negative positive, আরেকটা অপশন থাকবে ব্যাটারি নেগেটিভ পজিটিভ, আরেকটা হচ্ছে কারেন্টের ফেজ নিউট্রাল। তো এইখানে হচ্ছে যে আপনার হচ্ছে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে ব্যাটারিটা ইনপুট করতে হবে। তো অনেক সময় কিন্তু অনেকে ভুলবশত আপনার হচ্ছে প্যানেল ভোল্টেজ ইনপুট করে দেন, তখন কিন্তু আপনার মসফেট ক্যাপাসিটর গুলো বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনার হচ্ছে ব্যাটারিটাকে ইনপুট করতে হয়। তো ব্যাটারিটা ইনপুট করার পর আপনার সোলারটা ইনপুট করতে হয়। তো আমিও যদিও আপনার হচ্ছে টেম্পোরারি করে করা আমার এখানে, আমি কিন্তু সার্কিট ব্রেকার ইউজ করিনি। অবশ্যই আপনারা হচ্ছে ব্যাটারিতে যদি নাও ইউজ করেন, আপনারা অন্তত হচ্ছে সোলার থেকে যে আপনার ভোল্টেজটা আসবে, তারগুলো আসবে, সেইখানে আপনারা ইনপুট আউটপুট করে একটা circuit breaker, DC circuit breaker use করবেন। তো এটাতে ডিসি সার্কিট, তো আমি যেহেতু টেম্পোরারি চেক করতেছি, দেখেন আমি কোনো রকম ওইভাবে গোছ গাছ করে কোনো কিছু করি নাই, তো মোটামুটি করে করা। তো এটাতে যেটা প্রয়োজন হবে, যেটা এই যে দেখেন, এটা কিন্তু নর্মাল আইপিএস, এটা সোলার আইপিএস না। নর্মাল আইপিএসটাকে সোলার আইপিএস এ কিন্তু কনভার্ট করা হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু নর্মাল আইপিএস। তো যারা পুরাতন আইপিএস ইউজার আছেন তাদের জন্য আর কি আলাদা এরকম কন্ট্রোলারটা থাকবে, আর এটা যেভাবে কাজ করবে। তো আপনি যখন প্রথমে হচ্ছে ধরেন আপনার ব্যাটারি কানেকশন করবেন, তারপরে এই যে এখানে লেখা থাকবে, অবশ্য মার্ক করা থাকবে, ভেতরে মার্ক করা থাকবে, তারপরে বডিতে মার্ক করা থাকবে। তো আপনি ব্যাটারি ইনপুট করার পর তারপরে হচ্ছে সোলারটা ইনপুট করবেন, এই যে সোলারের তার ইনপুট করবেন। তারপরে হচ্ছে আপনার হচ্ছে কারেন্টের ফেজ নিউট্রাল ইনপুট করবেন। ইনপুট করার পরে আপনার ips এর যে চার্জিং প্লাগটা থাকবে, এই যে এটা ips এর চার্জিং প্লাগটা থাকবে, সেটাতে এখানে আমাদের একটা পয়েন্ট থাকবে। তো সেই পয়েন্টে আপনার হচ্ছে আপনারা ইন করে দিবেন। তো এটা আপনার অটোমেটিকলি যখন হচ্ছে সোলার থেকে আপনার ব্যাটারিটা চার্জ হবে, চার্জ হয়ে আপনার যখন ব্যাটারিটা হচ্ছে ফুল চার্জ হয়ে যাবে তখন কি করবে, তখন সোলারে শিফট হবে। এই যে যেমন এখন হচ্ছে যে সবুজটা হচ্ছে সোলার সাপ্লাই আর এটা হচ্ছে সোলার চার্জ। এখন কিন্তু দুইটাই হচ্ছে, যদিও আপনার হচ্ছে সোলারের পাওয়ার দেখেন অনলি হচ্ছে 1 এম্পিয়ারের চার্জ, কোনো রকম আপনার আউটপুট আসতেছে না। তো ব্যাটারিটা যখন রোদ ছিল সকালের দিকে মোটামুটি ভালো চার্জ হয়েছিল, তো এখনো মোটামুটি চলতেছে। আর হয়তো আমি তো 12-তে হচ্ছে আবার ইউটিলিটি ব্যাগটা মানে হচ্ছে সিলেক্ট করে দিছিলাম, আর হচ্ছে 1 পয়েন্ট বা 1.5 পয়েন্ট কমলে কিন্তু কারেন্ট সাপ্লাই হয়ে যাবে। যেমন আমি আপনাদেরকে এখন একটু কারেন্ট সাপ্লাই করে দেখা দিচ্ছি। তো আমি কিন্তু আর একটু ব্যাকআপ দিয়ে দিছি, এখনই হচ্ছে ইউটিলিটিটা চলে আসবে। দেখেন আপনার হচ্ছে আমি হয়তো আর 1-1.5 পয়েন্টের মধ্যেই আপনার ইউটিলিটিটা চলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন আপনার এখন কিন্তু সোলার সাপ্লাইটা বন্ধ হয়ে গেছে, সোলার চার্জ আছে, হাইব্রিড মোডটা কিন্তু আপনার অফ হয়ে আপনার কারেন্টটা সাপ্লাই হয়ে গেছে, আর এটা হচ্ছে ইউটিলিটি সাপ্লাই। এখন তিনটা মোড কিন্তু চালু আছে, একটা হচ্ছে যে ইউটিলিটি সাপ্লাই, আর একটা হচ্ছে হাইব্রিড যে মোডের যে সুইচটা সেটা অন হয়ে আছে, আর সোলার চার্জ যে ইয়েলো যেটা আপনার, এটা যদিও আর কি মেজারমেন্ট আসে না, এই যে দেখেন ইয়েলো, এটা হচ্ছে সোলার চার্জ। এখন কিন্তু সোলার চার্জ হচ্ছে, ইউটিলিটি সাপ্লাই হচ্ছে। তো আমি হচ্ছে 12-তে সিলেক্ট করে দিছিলাম, তো দেখেন আপনার এর মধ্যেই ইউটিলিটি সাপ্লাই হয়ে গেছে। তো এটা যখন আবার হচ্ছে আপনার ব্যাটারিটাকে ফুল করবে তখন আবার যতক্ষণ পর্যন্ত সোলারটা তার মানে হচ্ছে প্যানেল থেকে ভোল্টেজ আসবে, প্যানেল থেকে এম্পিয়ার আসবে, ততক্ষণ আপনার হচ্ছে ও সোলারে শিফট হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। এখন যদি ফুল চার্জ হয়ে যায়, আপনার কারেন্টও যদি ফুল চার্জ করে, ও কিন্তু আবার সোলারে শিফট হয়ে যাবে, ঠিক আছে। তো যখন আজকে যেহেতু বৃষ্টি, আমরা ওইভাবে এটার এফিসিয়েন্সিটা দেখাতে পারতেছি না। নেক্সট হচ্ছে এটার আমরা এফিসিয়েন্সিটা দেখাই দিব। তো যখন আবার হচ্ছে সোলারটা ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু আবার ও কারেন্টটাকে অফ করে দিবে, অফ করে দিয়ে সোলার সাপ্লাইটা অন হয়ে যাবে, সেই সাথে সোলার চার্জও হবে, সোলার সাপ্লাই হয়ে যাবে। তখন হচ্ছে হাইব্রিড মোডের যে এলইডিটা এটা বন্ধ হয়ে যাবে, ইউটিলিটিটাও বন্ধ হয়ে যাবে, ইউটিলিটি সাপ্লাইটাও বন্ধ হয়ে যাবে। আর এখন যেহেতু ইউটিলিটি সাপ্লাই হচ্ছে এজন্য মূলত আপনার ইউটিলিটি অন আছে। একটু আগে তো আপনারা দেখছেনই অনলি হচ্ছে সোলার সাপ্লাই আর সোলার চার্জ ছিল। তো এটার আশা করি যে এটা মোটামুটি বুঝতে পারছেন। এটা তেমন কঠিন কোনো বিষয় না যে আপনারা অনেক কষ্ট হবে কানেকশন করতে। শুধু এক্সট্রা যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে দুইটা তার প্রয়োজন হবে ব্যাটারি কানেকশনের জন্য, আর প্যানেল থেকে তো অবশ্যই আপনারা তার নিয়ে আসবেন। আর আরো একটা তার প্রয়োজন হবে, সেটা হচ্ছে যে আপনারা সরাসরি কারেন্ট আর ফেজ নিউট্রালটাও কিন্তু এটা এখানে ইনপুট করে দিলে হবে, আপনার আলাদা প্লাগ লাগবে না। আর ips এর প্লাগটা এখানে দিয়ে দিবেন, আর কোনো প্রবলেম নাই, এটা আপনার অটোমেটিকলি হবে। এটাতে কিন্তু কোনো প্রকার সুইচ থাকবে না। তো এটাতে দেখেন আপনার কোনো প্রকার সুইচ আমরা রাখবো না। তো 12-24 কিন্তু অটোমেটিক ডিটেক্ট করে নিবে, ঠিক আছে। আপনি যদি এটাতে 24 ভোল্ট, এই কন্ট্রোলারটাতে যদি আপনি 24 ভোল্ট প্যানেল মানে কি বলে ব্যাটারি ইউজ করেন, তখন শুধু ব্যাটারি কানেকশন করলে ও অটোমেটিকলি সেট হয়ে যাবে। আপনি চাইলে যে এখানে কিবোর্ড থাকবে, তিনটা কিবোর্ড থাকবে, এই কিবোর্ড দিয়ে কিন্তু আপনি আপনার সেটিংগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো আমরা নেক্সট কোনো ভিডিওতে হচ্ছে আমরা অবশ্যই আপনাদেরকে কি কি সেটগুলো আপনি করতে পারেন, আপনি ব্যাটারি থেকে নিতে হলে কিভাবে সেট করতে হবে, তো ডিটেলসটা কিন্তু একটা সেটিংস এর জন্য আলাদা একটা ভিডিও করব। তাহলে দেখা যাইতেছে যে যারা আমাদের প্রোডাক্টগুলো কিনবেন, তো ওই প্রোডাক্টের শুধু আমরা সেটিং ভিডিওটা দিয়ে দিলে আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন। আপনি চাইলে সোলারে ব্যাটারি কিছু পার্সেন্ট ইউজ করতে পারবেন। যেমন হচ্ছে আজকে আমি ধরেন যে সোলারের এইটা কম আছে, এখন আমি যে 12-র জায়গায় যদি আমি 11.5 করে দিতাম, তো এখানে কিন্তু আমি হচ্ছে 20% বা 10%, 15%, 15% আমরা ব্যাটারি ইউজ করা যেত। আমি চাই নাই যে না আমি ইউজ করবো না, এই জন্য মূলত এভাবে 12-তে করে দিছি। তো আপনি আপনার মতো করে ব্যাটারি কন্ডিশন অনুযায়ী কিন্তু সেট করে নিতে পারবেন যে আমি ব্যাটারি থেকে কত পার্সেন্ট নিতে চাচ্ছেন। তবে এটার হচ্ছে আরো কিছু আপনার হচ্ছে বিষয় আছে যেগুলো হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে যে এটা কিভাবে চার্জটা করে, তারপর এটার সিস্টেমটা কিভাবে চার্জিং সিস্টেমটা নিয়ে কথা বলবো। নেক্সট কোনো ভিডিওতে এটা চার্জিং সিস্টেমটা নিয়ে কথা বলবো, যে আপনার হচ্ছে এটা কিভাবে চার্জ করে, এটা কিভাবে হচ্ছে মানে এটার কার্যক্রমগুলা, এটাতে মাইক্রোকন্ট্রোলারটা আসলে কিভাবে কাজ করে এটার মধ্যে, তো এটাতে কি কি ফিচার গুলা থাকবে, আর এটার আদার্স যে বিষয়গুলো আছে একবারে সার্কিটের খুঁটিনাটিটা মানে কার্যক্রম, সার্কিটের টোটাল বিষয়টা, ফাংশনগুলা কিভাবে কাজ করবে, এগুলা কিভাবে কাজ করবে। সেই সাথে হচ্ছে এলইডিটা আজকে আমি একটু ধারণা দিয়ে দিলাম, একটু ধারণা দিয়ে দিই যে আপনার হচ্ছে ধরেন আপনি যখন হচ্ছে ব্যাটারিটা খালি অবস্থায় থাকবে তখন তার আপনার সোলারে ফুল চার্জ দিতে সময় লাগবে, তখন হচ্ছে এইটা আসবে। ব্যাটারি কানেকশন দেওয়ার সাথে সাথেই আপনার হচ্ছে এখানে ব্যাটারি সাপ্লাই লেখা আসবে, এই যে যেটা এখন অফ আছে, এখন যেহেতু আপনার হচ্ছে সোলার আছে, কারেন্ট আছে, এখন কিন্তু ব্যাটারি সাপ্লাইটা অফ আছে। তো যখন আপনার হচ্ছে ব্যাটারিটা আপনি ইনপুট করবেন তখন ব্যাটারি সাপ্লাইটা অন হবে। যখন আপনি হচ্ছে সোলারটা অন করবেন তখন আপনার হচ্ছে এখানে হচ্ছে সোলারটা পাওয়ার সাথে সাথে এখানে পিভি ভোল্টেজটা দেখাবে, যে আপনার হচ্ছে সার্কিট ডিসপ্লেতে পিভি ভোল্টেজ দেখাবে। সেই সাথে হচ্ছে এম্পিয়ার, যদি সোলার থেকে এম্পিয়ার শুরু আসে তাহলে ও এম্পিয়ার নিতে থাকবে, কত এম্পিয়ার নিচ্ছে এটা দেখাইতে থাকবে। আর সেই সাথে হচ্ছে যে আপনার সোলারের চার্জিংটা হচ্ছে এই যে এলইডি ইন্ডিকেটর তো থাকবে, সেই সাথে হচ্ছে চার্জিং এম্পিয়ারটা কিন্তু ডিসপ্লেতে শো করবে, ডিসপ্লেতে আপনার ব্যাটারি ইনফরমেশনটা পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে আপনার হাইব্রিড, তারপর হচ্ছে ব্যাটারি সাপ্লাইয়ের পর থাকবে হাইব্রিডের জন্য একটা সুইচ। যখন এটা হাইব্রিড মোডটা অন হয়ে যাবে এই এলইডিটা বন্ধ হয়ে যাবে। যখন আপনার টোটালটা সোলারে চলতে থাকবে তখন হচ্ছে সোলার সাপ্লাইটা অন হবে, এই দুইটা বন্ধ হয়ে যাবে। তখন শুধু হচ্ছে সোলার চার্জ আর সোলার সাপ্লাইটা কিন্তু অন থাকবে। তো আশা করি যে এগুলো আসে আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু টেম্পোরারি করা হয়েছে, এজন্য মূলত এটাতে লেখা মানে স্ক্যান করা নাই, এই জন্য আপনারা বুঝতে পারতেছেন না। তো নেক্সট ভিডিওতে যখন টোটাল বডিটা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এটার একটা মানে ডিটেলস ভিডিও দিয়ে দিব, যাতে আপনারা স্ক্যানে মানে রাইটিং এর সাথে সাথে এলইডি ইনফরমেশনগুলো সহজে বুঝতে পারেন। তো নেক্সট ভিডিওতে আসলে আমরা এইভাবে আস্তে আস্তে করব। তো এখন হচ্ছে এটার কার্যক্রমটা কিভাবে হয় সেটা আপনাদেরকে দেখাই দিলাম। তো ওকে, তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কমেন্ট এগুলো জানাতে পারেন। তো আমরা কিন্তু পিসিবি, ব্লাইন্ড পিসিবি বা blind circuit, complete circuit sell করবো না। আর আমরা হচ্ছে শুধু কমপ্লিট সেল করবো, যাদের কমপ্লিট লাগবে তারাই কল করবেন, অন্যথায় ভাই ফোন করে কোনো লাভ নেই। আমরা কিন্তু পিসিবি আদার্স কোনো কিছু কিন্তু সেল করবো না, কমপ্লিট ips, কমপ্লিট পিসিবি। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।